আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভূগোল ও পরিবেশ বইয়ে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ষষ্ঠ অধ্যায় থেকে আলোচনা করা হবে। শিক্ষার্থীরা পাঠটি খুব মনোযোগ সহকারে শুনবে এবং যতটুকু তোমাদের পড়ানো হবে পুরোটাই তোমাদের বাড়ির কাজ হিসেবে গণ্য হবে। আশা করি সকলেই পাঠটা মনোযোগ সহকারে শুনবে এবং পাঠ শেষে তোমাদের জন্য যতটুকু পড়ানো হলো ততটুকুই বাড়ির কাজ গণ্য হবে, যেহেতু পুরো পড়াটাই শুধু বার্ষিক নয়, এসএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে পড়বে। হিমশৈল কি? পানিতে ভাসমান বিশাল বরফখণ্ডই হলো হিমশৈল। পানিতে ভাসমান বিশাল বরফখণ্ডই হলো হিমশৈল। সমুদ্র স্রোত বলতে কি বুঝো? সমুদ্রের পানির একটি নির্দিষ্ট গতিপথ অনুসরণ করে সমুদ্রের পানি একটি নির্দিষ্ট গতিপথ অনুসরণ করে চলাচল করে, একে সমুদ্র স্রোত বলে। বায়ু প্রবাহ সমুদ্রের উপরিভাগের পানির সাথে ঘর্ষণ তৈরি করে এবং ঘর্ষণের ফলে পানিতে ঘূর্ণন তৈরি হয়, যার ফলে সমুদ্র স্রোত সৃষ্টি হয়। আবার বলছি, সমুদ্রের পানি একটি নির্দিষ্ট গতিপথ অনুসরণ করে চলাচল করে, একে সমুদ্র স্রোত বলে। বায়ু প্রবাহ সমুদ্রের উপরিভাগের পানির সাথে ঘর্ষণ তৈরি করে এবং ঘর্ষণের ফলে পানিতে ঘূর্ণন তৈরি হয়, যার ফলে সমুদ্র স্রোত সৃষ্টি হয়। পৃথিবীর গভীরতম খাতের নাম কি? মারিয়ানা। পৃথিবীর গভীরতম খাতের নাম মারিয়ানা। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। মহাসাগর কয়টি? শিক্ষার্থী বন্ধুরা, মহাসাগর এবং মহাদেশ একটার সাথে আরেকটা অনেকেই ঘুলাই ফেলে। মহাদেশ এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, ইউরোপ এবং অ্যান্টার্কটিকা মহাদেশ। মহাদেশ মূলত সাতটা, মহাসাগর পাঁচটা: আটলান্টিক, প্রশান্ত, ভারত, উত্তর এবং দক্ষিণ। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর।
কত বছর বয়সের জনসংখ্যাকে নির্ভরশীল জনসংখ্যা বলা হয়? সাধারণত 0 থেকে 18 বছর বয়সের শিশু এবং 65 বছরের ঊর্ধ্বে বয়সের জনসংখ্যাকে নির্ভরশীল জনসংখ্যা বলা হয়। 0 থেকে 18 এবং 65 বছরের ঊর্ধ্বে জনসংখ্যাই হল নির্ভরশীল জনসংখ্যা। অভিবাসন, বাসন হবে শিক্ষার্থীরা বন্ধুরা, এখানে ভুল হয়েছে। অভিবাসন কি? মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে গমন করাই হলো অভিবাসন। যেমন Dhaka থেকে রাজশাহী গমন। অভিবাসনে বাস্তুত্যাগীদের পরিমাণ বৃদ্ধি, গ্রাম ও শহরের মোট জনসংখ্যার হ্রাস বৃদ্ধি, জনসংখ্যার কাঠামোগত পরিবর্তন হয়। কাম্য জনসংখ্যা কি? কোনো দেশের মোট জনসংখ্যা ও কার্যকর ভূমির অনুপাতের ভারসাম্য থাকাই হলো কাম্য জনসংখ্যা। কোনো দেশের মোট জনসংখ্যা ও কার্যকর ভূমির অনুপাতের ভারসাম্য থাকাই হলো কাম্য জনসংখ্যা। শরণার্থী ও উদ্বাস্তুর মধ্যে পার্থক্য। বলপূর্বক অভিগমনের ফলে যে সমস্ত ব্যক্তি কোনো স্থানে অভিগমন করে ও স্থায়ীভাবে আবাস স্থাপন করে তাদেরকে উদ্বাস্তু বলে। আর যারা সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশে প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তারাই মূলত শরণার্থী। শিক্ষার্থীরা, আমি আবার বলতেছি, বলপূর্বক অভিগমনের ফলে যে সমস্ত ব্যক্তি কোনো স্থানে অভিগমন করে ও স্থায়ীভাবে আবাস স্থাপন করে তাদেরকে উদ্বাস্তু বলে। আর যারা সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদেরকে বলে শরণার্থী। রনি জাতিসংঘের একটি রিপোর্ট থেকে জমির উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব সম্পর্কে জানল।
ওই রিপোর্টে আশঙ্কা করা হয়েছে যে এভাবে জনসংখ্যা বৃদ্ধি অব্যাহত থাকলে মানুষ ও ভূমির আদর্শ অনুপাতের মধ্যে একটা ভারসাম্যহীনতা বিরাজ করবে। উদ্দীপকের প্রথম লাইনে যে প্রভাবের কথা বলা হয়েছে বিশ্লেষণ করো। জনসংখ্যা বৃদ্ধির প্রভাবের কথা মূলত বলা হয়েছে। উদ্দীপকের প্রথম লাইনে তোমরা উল্লেখ করবে। ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধি প্রত্যক্ষভাবে ভূমির উপর প্রভাব বিস্তার করে। একটি দেশের ভূমি সীমিত। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সে দেশের উৎপাদন বৃদ্ধি করার প্রয়োজন দেখা দেয়। বেশি খাদ্য উৎপাদনের জন্য ভূমি অধিক ব্যবহার হয়। একটি দেশে জনসংখ্যা যখন ক্রমাগত বৃদ্ধি পায় তখন ভূমি কিন্তু বৃদ্ধি পায় না, বরং হ্রাস পায়। কারণ এই অতিরিক্ত জনগোষ্ঠীর জন্য যেসব মৌলিক চাহিদা রয়েছে তা পূরণ করার জন্য আমরা প্রত্যক্ষভাবে ভূমির উপর নির্ভর করি। যেমন খাদ্যের জন্য কৃষিভূমির দরকার, অতিরিক্ত জনগোষ্ঠীর জন্য অতিরিক্ত খাদ্যের দরকার, ফলে অধিক ফসল চাষের জন্য কীটনাশক প্রয়োগ করে ভূমির উপর চাপ সৃষ্টি করা হয়। আবার বন পাহাড় কেটে আবাদি জমি তৈরি করে ফসল উৎপাদন করা হয়। আবার অতিরিক্ত জনগোষ্ঠীর জন্য বাসস্থানের প্রয়োজন, এই অতিরিক্ত বাসস্থান নির্মাণের জন্য কৃষি জমি ব্যবহার করা হয়। অতিরিক্ত জনগোষ্ঠীর জন্য শিক্ষা দরকার, ফলে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের জন্য ভূমি দরকার। অতিরিক্ত জনগোষ্ঠীর চিকিৎসার জন্য হাসপাতাল দরকার, ফলে হাসপাতাল নির্মাণের জন্য ভূমি দরকার। সুতরাং উপরের উল্লেখিত বিষয়গুলো বিশ্লেষণ করলে দেখা যায় জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রত্যেকটি ক্ষেত্রেই ভূমির প্রয়োজন। তাই বলা যায় ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধিতে ভূমির উপরে প্রভাব পড়ছে। উদ্দীপকের শেষ লাইনে যে সমস্যার কথা বলা হয়েছে, ভারসাম্যহীনতার বিষয়ে বলা হয়েছে মূলত। শিক্ষার্থী বন্ধুরা, উদ্দীপকের শেষ লাইনে জনসংখ্যা বৃদ্ধির কারণে মানুষ ও ভূমির আদর্শ অনুপাতের মধ্যে ভারসাম্যহীনতার কথা বলা হয়েছে। মূলত অতিরিক্ত জনসংখ্যা যেরূপ সমস্যা তা কম থাকাও সমস্যা। জনসংখ্যা ও ভূমির মধ্যে একটা ভারসাম্য থাকা প্রয়োজন। ভূমির তুলনায় জনসংখ্যা কম কিংবা বেশি হলে উভয় ক্ষেত্রে জাতীয় উন্নয়ন ব্যাহত হয়, ক্ষতিগ্রস্ত হয়।
ভূমির তুলনায় জনসংখ্যা কম হলে সম্পদের যথাযথ ব্যবহার হয় না, সম্ভব হয় না। আবার ভূমির তুলনায় জনসংখ্যা বেশি হলে জনসংখ্যার প্রয়োজনীয় দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে বহুবিধ সমস্যার সৃষ্টি হয়। প্রকৃতপক্ষে কোনো দেশের জমির উপর জনসংখ্যার চাপ কীরকম তা জানতে হলে সে দেশের জনসংখ্যার ঘনত্বের পরিবর্তে মানুষ ও জমির অনুপাত কত তা জানা প্রয়োজন। কোনো দেশের মানুষ ও ভূমি অনুপাতে ভারসাম্য থাকলে তাকে কাম্য জনসংখ্যা বলে। ওই দেশের উৎপাদন সম্পদের দ্বারা জনগণের দ্বারা ভোগ সুখের বন্দোবস্ত যতক্ষণ বজায় রাখা হয় ততক্ষণ সে দেশের কাম্য জনসংখ্যা বিদ্যমান থাকে। জনস্বল্পতা কোনো দেশের জন্য মঙ্গলজনক নয়। এ কারণে অস্ট্রেলিয়া, কানাডা, আর্জেন্টিনা প্রভৃতি দেশে জনসংখ্যা বৃদ্ধির ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে। আলোচনার শেষে বলা যায়, জনসংখ্যা ও ভূমির মধ্যে ভারসাম্য থাকা প্রয়োজন। ভারসাম্য না থাকলে দেশের জন্য মঙ্গলজনক কোনোভাবেই হতে পারে না। দশম শ্রেণীর শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে সমুদ্র স্রোতের ভিডিও চিত্র দেখে এ নিয়ে স্যারের সাথে আলোচনা করছিল। শিক্ষার্থীরা কৌতূহলের সাথে ভিডিওটি দেখে উষ্ণ ও শীত সমুদ্র স্রোত সম্পর্কে সঠিক ধারণা অর্জন করে। উষ্ণ শীতল সমুদ্র স্রোত কতগুলো নিয়ামকের দ্বারা সংগঠিত হয় তা ব্যাখ্যা করো। উষ্ণ ও শীতল স্রোত অক্ষাংশগত ও সূর্যের অবস্থানগত কতকগুলো নিয়ামক দ্বারা সংগঠিত হয়। আমরা জানি দুই মেরু অঞ্চলে বরফখণ্ড জমা হয়ে আছে, এখানে প্রচুর ঠান্ডা তথা হিম শীতল অবস্থা বিরাজ করে। স্বভাবত এই অঞ্চলের পানি শীতল থাকে। যখন এই অঞ্চলে হিম শীতল বায়ু প্রবাহিত হয় এবং সমুদ্রের পানিকে গতিশীল করে তখন তা শীতল সমুদ্র স্রোত রূপে প্রবাহিত হয়। আবার নিরক্ষীয় অঞ্চলে সূর্যের তাপ অত্যাধিক হয়, এই অঞ্চলের পানি অধিক উত্তপ্ত হয় এবং শীতল পানির দিকে যখন যেতে থাকে তখন ওই স্রোত উষ্ণ স্রোত নামে পরিচিতি লাভ করে। সূর্যের অবস্থানগত কারণে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। যেমন মেরু অঞ্চলে সূর্যের আলো প্রায় পৌঁছে না বললেই চলে, যার কারণে এই অঞ্চলে 12 মাস বরফে আচ্ছন্ন থাকে এবং এই অঞ্চলে সমুদ্রের পানি অধিক শীতল হয়, যা বায়ুর মাধ্যমে গতিশীল হলে শীতল স্রোত নাম ধারণ করে। আবার নিরক্ষরেখার উপর সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয় বলে এই অঞ্চলে তাপমাত্রা অত্যাধিক এবং সমুদ্রের পানীয় অধিক উত্তপ্ত হয়, ফলে এ অঞ্চলে সমুদ্র স্রোত সর্বদাই উষ্ণ হয়ে থাকে। ব্যবসায় ও বাণিজ্যের ক্ষেত্রে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের গুরুত্ব বিশ্লেষণ। সমুদ্র স্রোত ব্যবসা বাণিজ্যের উপর গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। নিম্নে এ নিয়ে আলোচনা করা হচ্ছে। নাতিশীতোষ্ণ ও হিমমণ্ডলের অনেক অঞ্চলে উষ্ণ স্রোত প্রবাহের কারণে সমুদ্রের পানি বরফ হতে পারে না। যেমন উপসাগরীয় উষ্ণ স্রোতের প্রভাবে নরওয়ের উত্তর উপকূল অঞ্চলে শীতকালেও বরফ জমে না। এ কারণে বন্দরগুলোর পথ বন্ধ থাকে না এবং সারা বছর ব্যবসা বাণিজ্য থাকে। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে শীতল স্রোতে ভেসে আসে হিমশৈল, গলে বালি, কাকর, নুড়ি প্রভৃতি সমুদ্রের তলদেশে সঞ্চিত হয় এবং মগ্ন চড়ার সৃষ্টি করে। এরূপ মগ্ন চড়ায় প্রচুর মৎস্যের সমাগম হয় এবং সেখানে মৎস্য শিকার ও মৎস্য ব্যবসা গড়ে ওঠে, ফলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। সামুদ্রিক জাহাজ চলাচলের উপর সমুদ্র স্রোতের যথেষ্ট প্রভাব রয়েছে। স্রোতের অনুকূলে জাহাজ চালিয়ে শীঘ্র গন্তব্যস্থলে যাওয়া যায়। এতে মালপত্র রপ্তানি ও আমদানি করা সহজ হয়। উপরের বিষয়াদি বিবেচনা করে বলা যায়, সমুদ্র স্রোত একটি গুরুত্বপূর্ণ নিয়ামক যা ব্যবসায় বাণিজ্যের পথকে সুগম করে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যতটুকু আলোচনা করা হলো মূলত ততটুকুই তোমাদের বাড়ির কাজ হিসেবে গণ্য হবে। আশা করি সকলেই বাড়ির কাজগুলো করবে। বাড়ির কাজগুলো করবে এই উদ্দেশ্য নয়, বাড়ির কাজগুলো করবে এই উদ্দেশ্যে আমি সামনে যে এসএসসি পরীক্ষা দেব, এই এসএসসি পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করব। আশা করি সকলেই কথাগুলো শুনবে এবং বাড়ির কাজগুলো খুব মনোযোগ সহকারে পড়বে এবং মুখস্থ করবে। আল্লাহ হাফেজ।